আজকের ভিডিওতে একটা বেডরুম সেট দেখাবো। ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমিরা, একটা শোকেস থাকবে, একটা two seat sofa Malaysian M D F এর ভিতরে করা।
একটা সুরাক থাকবে
ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন দেওয়া আছে। পোকে গুণের জন্য আপনি বিশ বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর।
থ্রিডির মধ্যে সুন্দর কালার ফিনিশিং।
জি, একদম নিখুঁতভাবে। গোড়া মাঝখানে দুইটা হবে, বিছানা হবে গর্জনের।
দেখেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে।
জি
এই যে দেখেন সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, গ্লাসের পিছনে কিন্তু সুন্দর করে সাপোর্ট দেওয়া রয়েছে, একদম ফুল বডি ভিউ পাবেন।
জি, পাল্লার পিছনে অনেক জায়গা রয়েছে। জি জি
প্রত্যেকটা পাল্লায় ডাবল ম্যাগনেট দেওয়া আছে, গোপন ডয়ার রয়েছে, লক সহ শাড়ি হ্যাঙ্গার রয়েছে।
জি, এই যে উপরে হ্যাঙ্গার রয়েছে, জি দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে। আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি গুণী পোকার জন্য চার ইঞ্চি সলিড ফোম দেওয়া। সরি ডাইনিং টেবিল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। বিসমিল্লাহ ফার্নিচার মার্ট মানেই ফার্নিচারের বিশাল বড় শোরুম। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকের আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা অর্ডারই বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
অর্ডারই বেডরুম সেট থাকবে ইনশাল্লাহ।
জি,
তো মানে এটা কাস্টমার অর্ডার দিয়েছে, আমরা সেটার ভিডিও করছি।
সেটা ভিডিও করতেছি ইনশাআল্লাহ।
জি
কাস্টমারদের আমাদের কাছে অর্ডার করতে হবে, এটা আমাদের কাছে রেডিমেড পাবে না, অর্ডার করলে এটা তৈরি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা ও মাহশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে?
বেডরুম সেটে প্রথমে থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, জি, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা তিন পাল্লা আলমিরা, একটা শোকেস থাকবে, একটা শু র্যাক থাকবে।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, তিন পাল্লার একটা আলমিরা, একটা শোকেস থাকবে, একটা সুরাক থাকবে,
জি, এই পাশে থাকবে একটা টু সিট সোফা,
একটা টু সিটের চমৎকার সোফা থাকবে।
সোফা থাকবে।
সোফা সহ চমৎকার থ্রি ডি ডিজাইন, তাই না?
জি, থ্রি ডি ডিজাইনের ভিতরে এটা এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা আছে।
মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে করা হয়েছে। বেসমেন্টে কি দিয়েছেন?
সলিড মেহাগনি কাঠ, ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
আর ব্যাক সাইডে দশজন দেওয়া আছে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
এ হ্যাঁ, এই পোকে গুণের জন্য আপনি বিশ বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছরের।
দশ বছর। ওকে, আমরা ডিটেইলসে চলে যাই।
জি জি, প্রথমে এই খাটটা দেখেন, ফিনিশিংটা দেখেন, থ্রি ডি ডিজাইনের ভিতরে করা রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
প্রথমে খাটটা দিয়ে শুরু করি। জি দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন থ্রি ডির মধ্যে করা, থ্রি ডির মধ্যে সুন্দর কালার ফিনিশিং, এবং এখানে দেখেন ব্ল্যাকটা দেয়াতে কিন্তু অনেক সুন্দর লাগছে, চমৎকার লাগছে, খুব সুন্দর।
জি, এই যে ডিজাইনটা দেখেন, জি একদম নিখুঁতভাবে। জি জি,
এটা হচ্ছে হেড সাইড এবং লেগ সাইড একদম সেম ডিজাইন।
লেগ সেম ডিজাইন করা রয়েছে।
গুড়া কয়টা হবে?
গোড়া মাঝখানে দুইটা হবে, দুই পাশে হাইসা হবে, এগুলো মেহাগনি কাঠ, আর বিছানা হবে গর্জনের।
জি জি বিছানা হবে গর্জনের।
জি
বিছানার জগতে একদম সেরা বিছানাটাই হবে গর্জনের বিছানা দিয়ে চমৎকার।
জি
এই এই হচ্ছে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এর সাথে একটা সাইড বক্স রয়েছে, বেসমেন্টে হচ্ছে মেহগনি কাঠ।
জি, ছয় ফিট বাই কিং সাইজ। জি, সাইড বক্স, জি সলিড মেহগনি কাঠ, যে একটা ফ্যামিলি সাইজ আপনার ওয়ার্ড্রপ, এটা পাঁচ ফিট বাই চার ফিট।
তারপরে একদম দেখেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, কাঠ কালারের মধ্যে খুব সুন্দর ফুটেছে।
জি
এইটা যদি কেউ তেঁতুল বিচি কালার বা অন্য কালার চায় করে দেওয়া যাবে, যে কোনো কালার কাস্টমার।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, কালারে প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু ড্রয়ারটা খুলে দেখান তো দেখি, ভেতরে কালার ফিনিশিং যদি দেখাই, এই যে দেখেন ভেতরে কালার ফিনিশিং সুন্দর মতো করা আছে, ফাইবার টানা আছে, উপরেও ফিনিশিংটা দেখেন, ওয়াও চমৎকার ফিনিশিং।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং। জি
এবং আমরা
পিছনের সাইডটা এখানে সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে।
এই যে দেখেন সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, একদম গর্জন দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে।
জি
আর এই পাশে রয়েছে পাল্লা,
জি এটা পাল্লাটা খুলে দেখায়, এই
এই যে দেখেন এই যে গর্জন, এই যে এগুলো হচ্ছে হ্যাঙ্গার।
এখানে হ্যাঙ্গার, এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, যে এখানে দেখেন শাড়ি হ্যাঙ্গার।
জি শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, অনেক জায়গা রয়েছে।
জি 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 জি
এটা সাইজ আছে
চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট।
জি হ্যাঁ, এখানে একটা এই ড্রেসিং টেবিল।
এরপরে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা তো একটু অন্য ডিজাইন হয়ে গেছে হুজুর,
জি অন্য ডিজাইনটা, এই ডিজাইনটাই চয়েস করছে কাস্টমার, জি এই ডিজাইন
কাস্টমার এই ডিজাইন দেখেন ভিউয়ার্স, আপনি এই ডিজাইনের কিন্তু চাইলে ড্রেসিং টেবিল নিতে পারবেন, কাস্টমার চেয়েছে এই ডিজাইনটা সেটাই, মানে কাস্টমার যেভাবে যাচ্ছে সেভাবে আপনারা তৈরি করছেন।
সেটাই দিয়েছে ইনশাল্লাহ। যে তাদের যেটা ভালো লাগে সেটাই করা হয়েছে ইনশাল্লাহ।
জি চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটা ক্রিস্টাল ক্লিয়ার লুকস পাবেন।
জি
জি আমরা যদি একটু খুলে দেখাই পাল্লাটা,
এই যে পাল্লার পিছনে অনেক জায়গা রয়েছে, স্পেস রয়েছে, এখানে চুরি হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখেন,
জি ইনশাল্লাহ।
জি খুব সুন্দর,
এখানে গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া রয়েছে। জি
গ্লাসের পিছনে কিন্তু সুন্দর করে সাপোর্ট দেওয়া রয়েছে, ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, চমৎকার চমৎকার।
জি সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে। জি
এই পাশে পাল্লা রয়েছে, এই যে দেখেন এই পাশেও কিন্তু আপনারা কসমেটিক্স শোপিস, ছোটোখাটো শোপিসগুলো সুন্দর মতো রাখতে পারবেন।
জি এই পাশে দেখেন, জি রাখতে পারবেন।
জি
আর নিচে এখানে একটা পাল্লা দেওয়া রয়েছে, পাল্লার ভিতরে এখানে জায়গা রয়েছে, দেখেন এই যে অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবে।
জি এখানে একটা পাল দেখেন, এই যে অনেক জায়গা রয়েছে, অনেক বড় কসমেটিক্সগুলো রাখতে পারবেন।
হ্যাঁ এখানে একটা ড্রয়ার রয়েছে।
এখানে একটা ড্রয়ার রয়েছে এবং এটা সুবিধা হচ্ছে যে দেখেন আপনারা পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল একটা ভিউ পেয়ে যাবেন, একদম ফুল বডি ভিউ পাবেন।
জি
চমৎকার একটা ড্রেসিং টেবিল। এরপরে রয়েছে একটি
একটা তিন পাল্লা আলমিরা,
কালার ফিনিশিং এবং লুকস খুবই সুন্দর থ্রি ডি ডিজাইনের এই চমৎকার আলমারিটা এখন দেখতে পাচ্ছেন যে এটা যদি আমরা একটু হ্যান্ডেলগুলো সব সেম ম্যাটেরিয়ালের দেয়, সেম ম্যাটেরিয়ালে দেওয়া।
সেম ম্যাটেরিয়ালের এটা। জি
জি ওকে চমৎকার।
এই দেখেন ভিতরে
এই যে দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডে গর্জন, সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে, চমৎকার।
তিনটা থাকতে সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে। জি
চেন কবজা ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট আছে প্রত্যেকটা পাল্লায়,
চেন কবজা ব্যবহার করা হয়েছে। জি উপরে একটা আছে, নিচে একটা আছে।
নিচে একটা আছে, প্রত্যেকটা পাল্লায় ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
জি এই যে যেরকম এই লেগে গেছে।
দেখেন লেগে যাবে, মানে আপনারা লক ছাড়াও সুন্দর মতো রাখতে পারবেন।
জি
এখানে হ্যাঙ্গার,
জি উপরে হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা ড্রয়ার দেওয়া রয়েছে, এই যে খুলে দেখা যায় যে এখানে শাড়ি হ্যাঙ্গার রয়েছে এখানে।
এখানে একটা গোপন ড্রয়ার রয়েছে লক সহ। এই যে দেখেন শাড়ি হ্যাঙ্গার রয়েছে, চমৎকার খুব।
জি নিচে স্পেস রয়েছে অনেকটাই।
এই পাশেও সেলফ করা রয়েছে,
জি এই পাশে সেলফ করা রয়েছে, দেখা দিচ্ছে।
খুব সুন্দর।
এই যে এই পাশে দেখেন।
এই যে দেখেন সেলফ করা রয়েছে।
জি এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, কানিস ছাড়া।
এটা সাইজটা কি আছে? পাঁচ ফিট বাই ছয় ফিট কার্নিশ ছাড়া, কার্নিশ ছাড়াই কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট একদম ইউজেবল স্পেস রয়েছে।
জি, কানিস ছাড়া ছয় ফিট আছে।
পাঁচ ফিট বাই ছয় ফিট আর কার্নিশ সহ ছয় ফিট প্লাস।
জি জি, এখন একটা শোকেস রয়েছে।
খুবই সুন্দর সেম ডিজাইনের দারুণ লুক্রেটিভ একটি শোকেস দেখতে পাচ্ছেন।
জি
দেখেন কত সুন্দর এই যে ডিজাইনটা যেটা বলেছিলেন থ্রি ডি করা, এটা কিন্তু দেখেন ত্রিমাত্রিক কাজ করা, এই পাশ থেকে এই পাশ থেকে মানে চারপাশ থেকে খোদাই করে কাজগুলো করা, আলগা বসানো না, এটা খোদাই করে কাজ করা, খুব সুন্দরভাবে ব্ল্যাক, মাঝখানে ব্ল্যাকের টাচ আপ করা হয়েছে, চমৎকার।
জি, থ্রি ডি করা, না আলগা বসানো না এটা। জি,
এই হচ্ছে শোকেসটি। জি,
দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে, দেখেন এগুলো লক করা রয়েছে।
খুলে দেখে এটা এই লক করা রয়েছে, এই যে চাবিগুলো ভিতরে রয়েছে।
যাই হোক, এই যে দেখেন ওই যে চাবিগুলো রয়েছে। আচ্ছা, উপরে পাল্লাগুলো একটু খুলে দেখেন তো হুজুর।
জি হ্যাঁ, পাল্লা, এই যে পাল্লাটা দেখেন ভিতরে।
এই যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এবং খুব লুক্রেটিভ।
জি,
ব্যাক সাইডে গর্জন দেওয়া রয়েছে, এগুলো যথেষ্ট ওয়েট নিতে পারবে তো।
গর্জন দেওয়া রয়েছে, যথেষ্ট হাইট নিতে পারবে, একটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
যে আপনার ডিনার সেটগুলো সুন্দর মতো এখানে সাজিয়ে রাখতে পারবেন।
জি
এটাও পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট কার্নিশ ছাড়া চমৎকার এই শোকেস।
হ্যাঁ, পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা কানিস ছাড়াই।
এরপরে রয়েছে একটি একটা সুর এক রয়েছে, বাসার প্রথমেই যেই ফার্নিচারটা লাগে এবং সেম ডিজাইন।
একটা সুরেক। জি দেখেন
দেখেন আপনি বেডরুম সেটের সাথে সুর এক সহ সব কিছু একদম সেম ডিজাইনের।
সেম ডিজাইনে।
এটা যখন আপনার বাসায় ফিটিং করবেন অনেক সুন্দর লাগবে, বিশেষ করে খাটটা যখন ফিটিং করবেন তখন কিন্তু অনেক দারুণ লাগবে। অবশ্যই আমরা ক্যামেরায় হয়তো টোটালটা বোঝাইতে পারবো না, এনিওয়ে আমরা একটু পাল্লাগুলো খুলে দেখাই।
জি এই দেখেন সুরেক।
এই যে দেখেন সুর একটা সুন্দর স্পেস রয়েছে ভেতরে, চমৎকার। উপরে একটা ড্রয়ার রয়েছে,
হ্যাঁ, উপরে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন এখানে।
রাখতে পারবেন, সুসাইনার কালি টালি সব কিছু রাখতে পারবেন।
জি জি, ফিনিশিংটা দেয়।
এরপরে রয়েছে একটি
সর্বশেষ আমরা একটা টু সিট একটা সোফা দেখা দিচ্ছি।
একটা সোফা দিয়ে দিচ্ছে।
জি
বেডরুম সেটে অনেকেই সোফাটা ব্যবহার করেন, যে টু সিটের একটু বসলেন আড্ডা দিলেন।
ভাই, চাইলে আমরা এটা আরো নর্মাল দিতে পারতাম, আমরা কোয়ালিটি সম্পন্ন একটা সোফা দিয়েছি এখানে টু সিটের।
জি, কোয়ালিটি সম্পন্ন। এই সোফাতেও গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই, এই সোফা অ্যাশটা যেরকম আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি গুণী পোকার জন্য, এটা ইনশাল্লাহ পাবেন।
এই সোফার কি গ্যারান্টি? আর ফোম
এটা সলিড চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, এটা সেমি রাবার ফোম দেওয়া।
চার ইঞ্চি সলিড ফোমের সুন্দর একটা সোফা, ঝর্ণা কাপড়।
এটা কাপড়টা হলো আপনার জন্না কাপড়।
জি, খুব সুন্দর একটা সোফা সেট, সোফা রয়েছে দুই সিটের।
জি
এই হচ্ছে টোটাল bedroom Package.
হ্যাঁ, টু সিট bedroom.
জি, এর সাথে কি ম্যাট্রেস থাকবে?
জি, এটার সাথে ম্যাট্রেসটা প্রাইসটা আলাদা থাকবে।
ম্যাট্রেসের প্লাস প্রাইসটা আলাদা, চাইলে আপনারা নিতে পারবেন।
জি চাই। জি,
ওকে, আমরা আরেকবার একটু বেডরুম সেটে কী কী রয়েছে এক নজরে দেখাই দিই। একটা সোফা রয়েছে,
এক সোফা, একটা খাট রয়েছে, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা এই ড্রেসিং টেবিল, একটা আলমিরা, একটা শোকেস, এটা শোরেক।
খাট, ড্রেসিং টেবিল, একটা আলমারি, শোকেস, সুরাক।
জি
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এখন চলে আসবো প্রাইসে। এই টোটাল বেডরুম সেটে যারা নিতে যাচ্ছে প্রাইসটা কত নেবেন?
জি, এটা প্রাইসটা পড়বে আপনার সোফা সহ যেহেতু দিয়েছি সেক্ষেত্রে একটু প্রাইসটা বেশি আমাদের, এটা প্রাইসটা পড়বে আপনার নব্বই হাজার টাকা,
জি, নব্বই হাজার টাকা। সোফা সহ চমৎকার নান্দনিক থ্রি ডি মডেলের এই বেডরুম প্যাকেজটি আপনারা পাচ্ছেন নব্বই হাজার টাকায়। কেউ যদি সোফা বাদ দিতে চায় বা সুরেক বাদ দিতে চায়, এগুলোর প্রাইস তো বাদ হয়ে যাবে, তো অবশ্যই মাইনাস হয়ে যাবে।
অবশ্যই মাইনাস হবে এটা। জি
মানে এক পিস ফার্নিচার যদি কারোর দরকার, সাপোজ কেউ একটা শুধু খাট নিতে যাচ্ছে, দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ, অবশ্যই।
অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন হুজুর।
যারা আসতে পারবেন আশা করি সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করেন, ভালো লাগবে। যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুমটা দেখবেন, আমাদেরকে দেখে দেখে আপনি কনফার্ম করতে পারেন।
জি,
হয়তো কুরিয়াতে নিলে কুরিয়া খরচ দিবেন, গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে কিছুটা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করলে
যেরকম এটা হ্যাঁ জয় শহর যাবে, তাই ভাইয়া এটা আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, আমরা এটা কনফার্ম এই তৈরি করছে, রেডি করছে, এখন ভাই সরাসরি আসছে, আর সেটা নিজে নিয়ে যাচ্ছে।
জি ভাই লোক আসছে। ও আচ্ছা, দেখে শুনে বুঝে গাড়িতে উঠাই দেবেন।
জি জি জি, দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, দারুণ সিস্টেম, দারুণ সিস্টেম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন প্রাইস পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
এছাড়াও যারা অন্য অন্য ফার্নিচার নিতে চান, যেমন ডাইনিং টেবিল, এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, ছুরি ডাইনিং টেবিল, তাই না হুজুর?
জি, সরি ডাইনিং টেবিল আছে, অনেকগুলো আছে, যে একটা আছে, হ্যাঁ জি।
জি, এটা টেবিলের ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, সুন্দর। মানে আপনাদের যে কোনো ফার্নিচার প্রয়োজন আপনারা ইনশাল্লাহ চলে আসতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখেন ফার্নিচারের অভাব নেই। ঠিকানাটা একবার বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি
এছাড়া যারা যানজট ছাড়া আসতে চান সহজ রাস্তায়, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা এই হাউস বিল্ডিং নামবেন, গাজীপুর থেকে আসলে স্টেশন রোড, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবেন, নেমে অটো বা বাংলা রিক্সায় যেটাই পান বললে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে দারুণ একটা বেডরুম সেট দেখালাম। পার্সোনালি আমার বেডরুম সেটটা খুব ভালো লেগেছে, কাঠ কালারে খুব সুন্দর ফুটেছে। এছাড়াও আপনারা চাইলে অন্যান্য যে কালার, আরও লাইট কালার, ডিপ কালার, যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ইভেন এমডিএফে করা আছে, আপনি চাইলে ভিনিয়ারে নিতে পারবেন, অন্য যে কোনোভাবে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আমি অনেক দিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে ব্যবসা করছেন এবং সুন্দর সুন্দর প্রোডাক্ট রেগুলারলি কাস্টমারকে ডেলিভারি দিচ্ছেন। আমরাও কিন্তু ভিডিওর মাধ্যমে সেগুলো দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।